করছি। আমি লাবু মিয়া, টাঙ্গাইলের মানুষ, একজন বাঙালি মানুষ। আমি বলতে চাচ্ছি, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের যারা শহীদ করেছেন ঠিক সেই আসামিদের গ্রেপ্তার পূর্বক আইনানুগ যে ব্যবস্থা হবে সেটার আমি চাচ্ছি। এবং বাংলাদেশে যে পর্যন্ত এই শহীদদের যারা শহীদ করেছেন আন্দোলনে, যে পর্যন্ত এই আসামিদের আসামিরা গ্রেপ্তার না হবে এবং তাদের আইনি কার্যকর না হবে, সে নাগাদ আমি মাঠে আছি। কারণ ছাত্র জনতা, বাঙালি ছাত্র জনতা সবসময় প্রমাণ করেছে তারা সাহসী জাতি, তারা বাঙালি মানে বীরের জাতি। তাদের শহীদের যারা আসামি হয়েছেন এখনো তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এই আসামিদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। এবং আমাকে গত জানুয়ারিতে আমি এই শহীদ শহীদের যারা শহীদের আইনি কার্যক্রম ব্যাহত রাখার জন্য আমি বাদী হয়েছি, এই জন্য আমাকে হামলা করা হয়েছিল। সেই হামলাকারীরা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, তারা টাঙ্গাইলের মোজাম্মেল হক এবং গাজীপুরের আওয়ামী লীগের অর্থদাতা মাহবুর, তাদেরকে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। কোন বলে এবং কোন খুঁটি জুড়ে তারা এখনো ঘুরে বেড়ায়। তারা আওয়ামী লীগকে গোপনে অর্থদাতা, এখনো আওয়ামী লীগের অর্থ প্রদান করে থাকে। এই গাজীপুরের মাস্টার মাইন্ড মাহবুব, তিনি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। যখন যে দল আসে সেই দলের সাপোর্টার হয়ে অর্থের বিনিময়ে নিজেকে প্রকাশ্যে ঘুরে বেড়ার সুযোগ করে নেয়। তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং আমাকে যারা অপহরণ করে হাত পা ভেঙে পঙ্গু করে দিয়েছে, তাদের তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। সেই সকল আসামিদের পুলিশ প্রকাশ্যে ঘুরে বেড়ালেও গ্রেপ্তার কেন করছে না, এটা অবশ্যই রহস্য রহস্যজনক। এই রহস্যজনক কার্যক্রম চলতে থাকলে বিচার কার্য স্থবিরতায় এসে যাবে, এজন্য তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আর যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে আমাকে পঙ্গু করে অপহরণ করে টাঙ্গাইলের মাস্টারমাইন্ড মোজাম্মেল হক এবং গাজীপুরের আওয়ামী লীগের অর্থদাতা মাহবুর গংদের অতি শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং গ্রেপ্তার পূর্বক তাদের বিচার কার্য সম্পন্ন করার জন্য বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের প্রতি সজাগ দৃষ্টি বিনীত নিবেদন জানাচ্ছি এবং তারা যাতে শীঘ্রই গ্রেপ্তার হয় সেই লক্ষ্যে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আর আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে গতকাল আপনারা জানেন মানববন্ধন এসেছিলাম, সেই মানববন্ধনেও সেই চক্র যাতে মানববন্ধন সঠিকভাবে সম্পন্ন না হয় বিভিন্ন ষড়যন্ত্র চালিয়েছে। এজন্য আজকে মিডিয়া কর্মীদের, আমার প্রাণপ্রিয় মিডিয়া কর্মীদের মাধ্যমে আমি জানাতে চাই, যারা সবসময় ষড়যন্ত্র করছেন গোপনে বা প্রকাশ্যে, তাদের ষড়যন্ত্রের একটা সমাধান ইনশাল্লাহ প্রশাসনের মাধ্যমেই হবে। সেই জন্য আমি এখানে আবার এসেছি। আপনারা জানেন আমি আহত হয়েছি বিধায় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আমাকে আর্থিক সহায়তা প্রদানের জন্য তারা আজকে দুপুর দুইটায় তথ্য ভবনে থাকতে বলেছেন। এজন্য আমি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের যারা সম্পৃক্ত রয়েছেন তাদের কাছে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মাননীয় প্রধান উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘস্থায়ী থাকার জন্য আমি আমি কামনা করছি এবং যারা এই শহীদদের শহীদদের বিচার কার্য যাতে কোন কোনরূপে দৃষ্টি থাকার আহ্বান জানাচ্ছি এবং আমাকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট যে আর্থিক সহায়তা প্রদান করছে, এই সহায়তাটা অবশ্যই সত্যের কলমের সহায়তা, কারণ আমি সত্যের সাথে ছিলাম বিধায় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সকল কলম শ্রমিকদের যেমন সহায়তা করেছে তেমন আমাকেও সহায়তা করছে। এজন্য আমি আবারও তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর বাংলাদেশের সাংবাদিক সবসময় সাহসী ভূমিকা রেখেছে, কলম সৈনিকেরা সবসময় তারা সাহসী ভূমিকা রেখে তাদের কার্যক্রম চালিয়েছে। এজন্য বারবার কেউ শহীদ হয়েছেন, কেউ আহত হয়েছেন, কারো জীবন বিপন্ন অবস্থায় আছে এবং তারা সকল ঝুঁকিপূর্ণ অবস্থা থেকেও সংবাদ মাধ্যমে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে সৎ এবং সাহসিকভাবে। এই সকল কলম সৈনিকদের আমি সেজন্য নিজের কাছে গর্ববোধ মনে হয়, যাতে এই যারা কলম সৈনিক রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে জুলাইয়ের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন আপনাদের ক্ষুরধার লেখনী এবং আপনাদের প্রতিবাদী লেখনীর মাধ্যমে যাতে সকল শহীদদের আসামিদের গ্রেপ্তার করা হয়, তার আগ পর্যন্ত যেন এই বাংলাদেশে কোনো নির্বাচন না হয়, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘস্থায়িত্ব কামনা করছি। কারণ এই সরকার থাকলে, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘস্থায়ী থাকলে এই শহীদদের আসামিরা গ্রেপ্তার হবে এবং বিচার কার্য সম্পন্ন হবে। এইটা ভেবে ভারত থেকে আওয়ামী লীগ সরকারের এজেন্ডা হয়ে বর্তমানে বড় বড় দু একটা দল আমরা দেখতে পাচ্ছি, তাদের খুব আপন হয়ে গেছে, যারা দীর্ঘদিন কখনো এই আন্দোলনের সংগ্রামে সফলতা পায়নি, তারা এখন নির্বাচন নির্বাচন করে মরছে। অন্য দলকেও উস্কানি দেওয়া হচ্ছে নির্বাচন নির্বাচন করে যেন তারা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে। কিন্তু বাংলার সচেতন জনগণ এবং বিভিন্ন পেশাজীবী মানুষ যেভাবে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে, ঠিক সেইভাবেই আবারও এই যারা শহীদ যারা শহীদদের আসামি তালিকায় রয়েছেন, যারা এই কুকর্ম করে জুলাই আগস্টে অনেক প্রাণ লুফে নিয়েছেন, তাদের তাদের অবশ্যই গ্রেপ্তার করে এবং কি বারবার বলছি তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করতে হবে। তা না হলে আমি একজন কলম সৈনিক হিসেবে এই আন্দোলন চালিয়ে যাব, যাতে তাদেরকে অচিরে গ্রেপ্তার করা হয় এবং কি তাদের বাংলাদেশের প্রচলিত আইনে কার্যকর করা সম্পন্ন করা হয় এই সকল আসামিদের। এটাই আমার বারবার প্রত্যাশা, কারণ আমি বুঝতে পারি যে হারিয়েছে সে বুঝে হারানোর কি ব্যথা। কারণ আমার আমি স্বাভাবিক সুস্থ ছিলাম, আমার হাত এখন পঙ্গু, পা পঙ্গু, আমি চিকিৎসাজনিত যে খরচটা ডাক্তারের কাছে আমার বকেয়া বিল রয়েছে সেগুলোই সম্পদ দিতে পারি নাই। সেক্ষেত্রে আবারও অপারেশন হবে, তখন আবার অনেক টাকার দরকার। কারণ এই যে যাদের যারা আমাকে পঙ্গু করে দিয়েছেন এই সকল আসামিরা যদি গ্রেপ্তার না হয় তাহলে তারা এই এই সমস্ত অপকর্ম আবারও করবে, আবার আরেক ভাইয়ের হাত পা ভেঙে দেবে, আরেক মায়ের কোল পঙ্গু করে তাকে নিঃস্ব করে দেবে, পরিবারকে সর্বশান্ত করে দেবে। কর্মক্ষমী কর্মমুখী একজন ব্যক্তি যদি হয় পরিবারের, তার হাত পা যদি পঙ্গু করে দেওয়া হয় তাহলে সেখানে সেই পরিবারটি যেমন অচল হয়ে যায়, তেমনি এই দেশের যে যে প্রাণপ্রিয় ছাত্র জনতা যাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে তাদের তাদেরকে সঠিক চিকিৎসা এবং তাদের তাদের বিরুদ্ধে যারা আসামি রয়েছেন তাদের যদি গ্রেপ্তার না করা হয় তাহলে এইভাবে অস্থিতিশীলতা তৈরি হয়ে যাবে। এবং আমি বলতে চাই, সকল শ্রেণী পেশাজীবীর মানুষ, বাংলাদেশের সচেতন ছাত্র জনতা, তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফলতা করে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি উন্নত রুট মডেল হিসেবে যাতে দাঁড় করানো সম্ভব হয়, সেই জন্য আমি দেশবাসীর কাছে এবং কি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সজাগ থাকার দৃষ্টি আহ্বান জানাচ্ছি।
বলেন, আরো বলেন। প্রশ্ন হচ্ছে কি যে জুলাই আন্দোলনে যে আপনার যে হাতে পায়ে যে আঘাতটা করা হয়েছে, আপনি এখন বর্তমান এখন
কত ব্যয় হয়, সে ব্যয়ের পরিমাণটা বলে।
ব্যয় পরিমাণটা বলবেন এবং আপনাকে যে মারলো, হ্যাঁ, মারার পেছনে কি কারণ, কি কারণ, আপনার কি কারণ?
হ্যাঁ, আপনি প্রশ্ন করেছেন জুলাই আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে যে হামলার বিষয়টা, প্রকৃতপক্ষে জুলাই আন্দোলনে আমি টাঙ্গাইলের চার তারিখে টাঙ্গাইলের বটতলা নামক সেনবি রুটে ছিলাম। সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগের দ্বারা আমা আমি অর্থাৎ তাদের লাঠি পিটার নির্যাতনের শিকার হয়েছি। সে সময় আমার চাপার পাশে এবং কি এ পাশে বাড়ি লেগেছিল, পিটনির শিকার হয়েছিলাম এবং ওই সময়টাতে আপনি প্রাণে বেঁচে গিয়েছিলাম, আহত হয়েছিলাম হালকা সামান্য। এবং আপনি যে মারার কারণটা বললেন সেটা হলো, আমি জুলাই আগস্টের যে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সে একটি পরিবারের একজন শহীদের হত্যা মামলার একজন শহীদের মামলার আমি বাদী হয়েছিলাম। সেই বাদী ছিল টাঙ্গাইলের জাতীয় পার্টি আওয়ামী লীগের এমপি মন্ত্রী সহ আওয়ামী লীগের একশো তেইশ জন আসামি। সেই আসামিরা আমাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে গত আঠাশে জানুয়ারি রাতে রাত আটটা আমাকে অপহরণ করে ধনবাড়ি চরভরা নামক স্থান থেকে অপহরণ করে রাত আটটায় রাত বারোটা আমাকে হাত পা বাঁধা অবস্থায় মির্জা টাঙ্গাইলের মির্জাপুরের জামারকি মহাসড়কে ফেলে রেখে আসে। সেখান থেকেই আমাকে উঠে নিয়ে যাওয়া হয়, যেখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়, তারপর ওইখান থেকে আমাকে উদ্ধার করে। সে পাশাপাশি পুলিশও ছিল, এমনকি আমার পরিবারের বর্গ স্থানীয় যারা পথচারীরা আমাকে হসপিটালে ভর্তি করা হয়। আমি তো তখন আমার টাকা ছিল না, হসপিটালের বিল হয়েছে প্রায় দুই আড়াই লাখের মতো, নব্বই হাজার দিতে পেরেছি। আপনারা জানেন যে এখন আমার কাছে সেই ডাক্তার শাহ আলম আটচল্লিশ হাজার টাকা বকেয়া পায়, সেগুলো আমি দিতে পারিনি। এবং আবার যে অপারেশন করতে হবে সেটা তো ব্যয়বহুল খরচ, অনেক খরচ, এটা আমার জন্য খুবই সমস্যা। যাতে আমি সব থেকে অর্থাৎ আর্থিক সংকট থেকে নিরসন হয়, এটা আমার একটা সকলের কাছে একটা ই থাকবে। ইতিমধ্যে আমি কিছু ভরসা পেয়েছি, যেটা হলো আল্লাহ রহমতের সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আমাকে আজকে আর্থিকভাবে আমাকে হেল্প করবে, চিকিৎসা সহায়তা অনুদান প্রদান করবে দুপুর দুইটায়।